এই পৃথিবীতে বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসী জাতি ইহুদি এবং খ্রিস্টান। তারা আমাদের জেহাদকে জঙ্গি নাম দিয়া, সন্ত্রাস নাম দিয়া জেহাদকে কলুষিত করেছে। জেহাদ আর সন্ত্রাস কাকে বলে, এই জ্ঞান যাদের নাই, তারা সব কিছুকে এক পালায় মাপে। আমি মাদারীপুরে ওয়াজে গেছি, একজন মন্ত্রী আমার আগে বক্তব্য দিতেছে, তিনি বলতেছেন, "আপনারা জঙ্গি হবেন না, আপনারা তালেবান হবেন না। আমি অমুক জায়গায় গেছিলাম, আমাকে নাস্তিক বলেছে।" শোনার পরে মেজাজটা খুব খারাপ লাগতেছে। উনি নামার পরে আমি উঠছি। পুলিশরা ওনাকে বলতেছে, "স্যার আসেন।" কয়, "না, এই হুজুর কি বলে আমি একটু শুনে নিই।" আমিও চিন্তা করলাম, আমি জানি উনি অনেক মানুষ হত্যা করেছে, ওনার পরিচয় আমি আগের থেকেই চিনি। উনি তো একদিন সর্বহারার লিডার ছিলেন। না জানি আজকে আমার ভাগ্যে কি আছে, তবে আমি না বলে ছাড়বো না। আমি শুরু করলাম যে জঙ্গি কাকে বলে, সন্ত্রাস কাকে বলে, জেহাদ কাকে বলে, এই ভাষা জ্ঞান যাদের নাই, তারা সব কিছুকে এক মালায় মাপে। আমি প্রথমে একটা গল্প দিয়ে শুরু করলাম। আমাদের গ্রামের তিন বলদ গেছে মুরগি কেনার জন্য। এখন বড় বলদ যেটা, তিনোটার বয়স 13, 14, 15। চাচা আগে মুরগি নিয়ে পাও রশি বান্ধা পাড়ায় ধরে দাঁড়ায় রয়েছে। ও যায় মুরগি থাবা দেউসে করে কয়, "চাচা কত?" কয়, "70 টাকা।" ওকে 80 টাকায় দিবেন? চাচার কাছে মিজাজ খারাপ, এমনি রইদির ভিতরে উঠেছে মুসুড়ি। আর আইসে পোলা মানে ঠাট্টা করে, গলায় ছিল গামছা, ধরছে চিবে, একটা থাবড় দিয়ে দাঁতের বাড়ি খুলে লাবো। ফাইজলামি করার জায়গা বানা, আমি দাম চাই 70 টাকা, 80 টাকা দিবেন নি? দে টাকা দে। পাশের তো ওই দুজন দাঁত টেনে ধরছে, "কাকা, ওরে মাইরেন না, ও বলদ, 70 টাকা বেশি না 80 টাকা বেশি ঠিক পায় না।" যাদের ভাষা জ্ঞান নাই, সন্ত্রাস আর জেহাদ কাকে বলে, তারা এক পালায় মাপে, ঠিক না বেঠিক? জঙ্গি শব্দটাকে যদি খারাপ মনে করে, সে কাফের। কারণ আরবিতে বলে জেহাদ, ফার্সিতে বলে জং, বাংলায় বলে যুদ্ধ। বাংলায় বলে কি? যুদ্ধ আর সন্ত্রাসের মধ্যে পার্থক্য কি? অস্ত্রের অবৈধ ব্যবহারের নাম সন্ত্রাস, অস্ত্রের বৈধ ব্যবহারের নাম জেহাদ বা যুদ্ধ বা জং। আমরা গজল গাই না, হানজালার শহীদ হইল জঙ্গে উহুদে। তো জঙ্গে উহুদ মানে কি খারাপ জিনিস? হ্যাঁ, আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম শহীদ হয়েছে, নবীর দাঁত শহীদ হয়েছে। জঙ্গে উহুদ মানে উহুদের যুদ্ধ। তুমি এক চাপা জঙ্গি বলো, এই জন্য আমি বলি, যারা জঙ্গি বলে কাউকে গালি দেয় সে কাফের, সে ইহুদি আর খ্রিস্টানের দালাল। এই পৃথিবীটা ইন্টারন্যাশনাল সন্ত্রাসী জাতি ইহুদি আর খ্রিস্টান। বিশ্বের মোড়ল সেজা জাতিসংঘ নামে কিছু বড় বড় কুত্তার সংঘ বানায়া সারা বিশ্বের মুসলমানের উপরে নির্যাতন চালাইতেছে। আজকে দেখেন, এই ফিলিস্তিনের মানুষের উপরে জুলুম চলতেছে। কয়দিন আগেও ভোটাভুটি হয়েছে যুদ্ধ বন্ধের ব্যাপারে। 13 রাষ্ট্র ভোট দেয় নাই, 68 রাষ্ট্র যুদ্ধের বন্ধের ব্যাপারে ভোট দিয়েছে। কিন্তু বড় কুকুর আমেরিকা আর ইউরোপ, এই দুই কুকুর দেয় নাই। ওনারা বলে শান্তির পায়রা। আপনার বাড়িঘর আপনি একজনরে জায়গা দিছেন যে গরিব মানুষ থাকবে কোথায়, এখন কুড়ে উঠে আবার একটা তাঁবু টানে থাকবে। সেই লোক কয়দিন পরে আপনার বাড়ি লিখে নিয়ে গেছে। এখন আপনার প্রতিদিন ঘর ভাঙ্গে, বাড়ি ভাঙ্গে। আপনি যখন তারে ফিরাইতে যায়, সে কয় যে আমার উপর সন্ত্রাসী আক্রমণ করছে। ঠিক ইসরায়েলের অবস্থা তাই। এই বেঈমানের বাচ্চাদেরকে কেউ জায়গা দেয় নাই। সেদিন তুরস্কের প্রেসিডেন্ট এদেরকে জায়গা দিল, আর আজকে তাদের বাড়িঘর জবরদখল করে নিতেছে। প্রতিদিন বুলডোজার দিয়ে মুসলমানের বাড়িঘর ভাঙ্গে আর তাদের জায়গা জবরদখল করে। তাদের প্রতিবাদ করলে এটার নাম বলে সন্ত্রাস। এই জন্য আমি মাঝে মাঝে বলি না, ওই গ্রাম দেশে কিছু মাতবার থাকে, ধনী মাতবার, মধ্যম পন্থার, গরিবও থাকে। অনেক গরিব মাতবার আছে, বংশে মাতবার, বাপও মাতবার ছিল, দাদাও মাতবার, কিন্তু অর্থনৈতিক দুর্বল, তাই জামাও ছেঁড়া, লুঙ্গিও তালি দেয়া। বৈঠকে গেলি সবাই চেয়ারে বসে, ওনার একখান পিড়ে দেয়। কিন্তু মাতবার কথা কাজ তো যা কয়, 10টা কইলি সাতটাই দরবারে কাজে লাগে। এখন বাড়ি যায় বোর কাছে কইতেছে, কও দি কি করি? দরবারে গেলি তো আমার কথা তো ফেলান যায় না, কিন্তু আমারে সবাই ফিরে দেয়, জল চকি দেয়, উন্ডা চেয়ারে বসে। কারণ বলে আমার জামা ছেঁড়া, লুঙ্গিতে তালি দেয় তাই। তা কি করবা, তাহলে দরবারে যায় না? কয় না, বাপ দাদার ঐতিহ্য তো রক্ষা করতে হবে। তা একটা কাজ করি, গরিব মানুষ এত টাকা পাবো কোথায় প্যান্ট কোট বানানোর জন্যে? তা ডেইলি 5 টাকা যদি জমা রাখি, 2 মাস জমা করলে তো 300 টাকা হয়ে যাবে। 300 টাকা নিয়ে পুরান মার্কেটে গেলি একটা প্যান্ট কোট কিনা যাবে। এ মাতবার 300 টাকা গুছাইয়া যখন রবার দিয়ে দুই বান্ডেল বানাই পকেটে রাখছে, ওরে আল্লাহ, পাশের বাড়ির পকেট মারও চিন্তা করে, আজকে দূরে যাওয়া লাগবে না, আমার মাতবারই তো 500 টাকার নোট দুই প্যাকেট ভরা। পিছে পিছে হাঁটা দিছে, কিন্তু মাতবার বড় হুঁশিয়ার, টাকা কটা রাইখে এইভাবে হাত দিয়ে ধরে হাঁটতেছে।
ও পোজ দিবি কোন সময়? ও সুযোগই পায় না। পরে চিন্তা, যখন জামা কিনবি তখন তো দুই হাত দিয়ে জামা বাঁচবি উপর হইয়া, এই ফাঁকে আমি পকেটটা আনলোড করে দেবো। মেলাক্ষণ চেষ্টা করছে, কিন্তু মাতবার যাই আট দে ঘরে সন্ধ্যা হয়ে যায়, কেনে না। মাতবারের হিসাব হলো সন্ধ্যার পরে সব কিছুর দাম কম হবে, আমি কম দামে কিনবো। চোরে চিন্তা করে, দিনটাই তো বেকার গেল, করলামটা কি ওর পাশে ঘুরে, এত কিপটা মাতবার আছে না একদল, নিজে কুশার কিনে খায় না, আরেকজনে খায় আর আটে, ও পাশ দিয়ে চুচা চাবায় কয়, কি কিপটা, একটু রস হয় নাই। তখন ও মাতবার মনে মনে ভাবছে, সন্ধ্যার সময় যখন জামা কিনতে ভেসছে, এখন দেখে জামা ধরে বাঁ হাত দিয়ে, পকেট ধরে রাখছে ডাইন হাত দিয়ে। মনের দুঃখে আর বাঁচতেছে না। শেষে জামা কিনেই ফেলাইছে। সে কয়, যা, জামা কিনলি, যা, বাড়ি যাই ঘুমাবি না, জামাই চুরি করবো। দিন যখন গেছে তোর পাশেই লাগলাম। মাতবার বাড়ি যায়, খাইয়ে দেয়, ঘুমায়, চিন্তা করে, এত কষ্টের জামা যদি আলনায় থুয়ে রাইতে চোরেই নিয়ে যেত, সে গায়ে দিয়ে ঘুমাই, চোরে নিবার হবে না। ও জামা গায়ে দিয়ে ঘুমাইছে। এখন জামা যখন গায়ে দিয়ে ঘুমাইছে, চোরের রাগ আরো বাইড়ে গেছে, যে আহা, দিনটা বৃথা গেল, রাইত গেল অর্ধেক হইয়া, এখন ও জামা গায়ে দিয়ে ঘুমায়। যাক, খালি হাতে না যায় দেখি চাইল টাইল আসেনি গড়ায়, হাত দিয়ে দেখে যে গড়ায় তো চাইল আছে 5 কেজি হানি, কিন্তু নিবি কিসে, ব্যাগ তো আনে নাই। লুঙ্গি খুললি তো মুশকিল, তাই শার্ট খুলে ও চাইল ডালবি। ইতিমধ্যে মাতবারের ঘুম ভেঙে গেছে। আগের জামানার মানুষ ঘুমিতে উঠলে কি কইতো? "এই গা তোলো দি, আরে কুপে ধরাও।" এ কইতো না, "আরে কুপে ধরাও, ঘরে চোর ঢুকছে।" বউ তো কয় যে, "ঘুমাও দি, স্বপ্ন দেখছো তুমি, আমাকে গরিব মানুষ, আমার ঘরে চোর আসবি কেরবা, চুপচাপ ঘুমাও তো।" আপনি খা চোর, গামছা থুলাম কোথায়? এই কয়ে চোরে যে জামা বিছাইছিল চাইল নেওয়ার জন্য, আতান দিয়ে আতের কাছে পাইছে, গামছা মনে করে চোরের জামা লেফের ভিতরে নিয়েছে। আর চোরে চাইল ডাইলা জামার আতা তালাশ করে পায় না। আর উনি খালি কয়, "গা তোলো।" আর বউ তো কয়, "দুরু, চোর আসবি কোথায়?" চোরে কতক্ষণ কয়, "আরে হ, ঘরে চোর ঢুকছে, নিলে আমার জামা গেল কোথায়?" চোরেও কয়, বিশ্বের সেরা সন্ত্রাসী, যারা সারা বিশ্বে সন্ত্রাস আর যুদ্ধের আগুন জ্বালায়, টনকে টন বোমা মারে, যারা ধ্বংস করে, তারা পৃথিবীতে শান্তির পায়রা বলে দাবি করে, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বলে সন্ত্রাসী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করলেন। 10,000 বাহিনী নিয়ে যখন মক্কার উপর আক্রমণ করলেন, মক্কার মানুষ ভয়ে সব পলায়। আল্লাহর নবী বললেন, "আল ইয়াউমা ইয়াউমুল মারহামা, আজ সাধারণ ক্ষমার দিন, আজ সহমর্মিতার দিন।" কিন্তু